মানুষ মানুষের জন্য। হাসব মোরা প্রাণ খুলে, বাঁচব সবাই মিলেমিশে। যদি সবাই ছোট ছোট পদক্ষেপে মানবিক হয়ে উঠতে পারে এবং অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলা সম্ভব হবে।
নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী তরুণ দলের আয়োজনে সিদ্ধিরগঞ্জে অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৫ই জানুয়ারি বিকেলে সিদ্ধিরগঞ্জের ৪ নং ওয়ার্ডস্থ আটিগ্রাম এলাকায় শীতার্ত মানুষের মাঝে এ শীতবস্ত্র বিতরণ করা হয়।
নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী তরুণ দলের সভাপতি ও সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক টিএইচ তোফার সভাপতিত্বে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সদ্য সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন।
আমি লক্ষ্য করছি এখানে আমাদের মা বোনেরা বসে আছেন, বক্তৃতা কষ্ট হচ্ছে, আমি বক্তৃতা দিব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি টিএস তোফা এবং তার সংগঠনের সহকর্মীদের, যারা আজকে মানবিক গুণাবলী নিয়ে মানুষের সেবায় নিজেদেরকে আত্মনিয়োগ করার জন্য এই শীতের সময় শীতবস্ত্র বিতরণ করার এই কর্মসূচি গ্রহণ করেছে। সেজন্য একজন রাজনীতিবিদ ব্যক্তির লক্ষ্য এবং উদ্দেশ্যই থাকে দেশ এবং দেশের জনগণের কল্যাণে কাজ করা, জনগণের সেবা করা। আমার খুব ভালো লাগছে যে আমার প্রিয় সহকর্মীদের মধ্যে অনেকে এখন দেশপ্রেম এবং মানুষের কল্যাণে কাজ করার জন্য দিন দিন অগ্রসর হয়ে যাচ্ছেন। যেভাবে পারছেন তারা মানুষের সেবায় নিজেদেরকে আত্মনিয়োগ করছে। এই যে দৃষ্টান্ত, এটা আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। যারা রাজনীতি করেন সকলের প্রতি আমার আহ্বান, আসেন আমরা প্রত্যেকে যার যার অবস্থানে থেকে যার যার সামর্থ্য অনুযায়ী দেশের মানুষের কল্যাণে কাজ করি। আজকে আমরা জানি মহান স্রষ্টা তার সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে মানুষকে পৃথিবীতে সৃষ্টি করেছেন। আর এই মানুষকে মহান স্রষ্টা অনেক ভালোবাসেন।
কেউ যদি তার সৃষ্টির এই মানুষকে ভালোবাসে, আল্লাহ খুশি হয়ে যান, আল্লাহ তাকে ভালোবাসেন। আর দান সদকা এমন একটা জিনিস যে এই দান সদকা মানুষের অর্থকে আরো বৃদ্ধি করে দেয়। শয়তান প্ররোচনা দেয় যে দান সদকা করলে তুমি গরিব হয়ে যাবে, তোমার অর্থ বিনষ্ট হয়ে যাবে। আর আল্লাহ বলেন দান সদকাকারীকে আরো বেশি আর্থিক, সামাজিক সকল কিছু বৃদ্ধি করে দেন। এছাড়া তো আমরা জানি যে পরকালের কল্যাণের জন্য আমরা আল্লাহর ইবাদত করে থাকি, নামাজ, রোজা, হজ প্রভৃতির পাশাপাশি যাকাত, ফিতরা এমন একটা ইবাদত যে ইবাদতের কারণে জাহান্নামের আগুন দূরে থাকবে। এই দান সাদকা করলে মানুষের হায়াত বৃদ্ধি পেয়ে যায়, অনেক গুনাহ মাফ হয়ে যায়। তাহলে ধর্মীয়ভাবেও এর গুরুত্ব অপরিসীম। আমি আশা করি এই গ্রামের যারা আমরা বসবাস করি, আমাদের মধ্যে অনেকে অসহায় আছে, অনেকে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পতিত হয়। আমরা যেন একজন আরেকজনের পাশে গিয়ে দাঁড়াই, একজনের দুঃখে যেন আমরা নিজেকে দুঃখ অনুভব করি, বিপদগ্রস্ত হলে তার পাশে গিয়ে যেন সাহায্যের হাত সম্প্রসারণ করি। সকল মানুষকে আল্লাহ বিত্তবান বানান নাই, অনেককে আর্থিকভাবে সচ্ছল করেছেন, অনেককে আর্থিকভাবে অসচ্ছল করেছেন। সচ্ছল ব্যক্তিদের মনে রাখতে হবে যে অর্থ সম্পদ আল্লাহ আমাদেরকে দান করেছেন, এর মালিকানা সত্ত্ব শুধু আমাদের নয়, আমার পরিবারের জন্য নয়। এই অর্থ সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন যে তোমাকে আমি অধিক ধন সম্পদ দিয়েছি অন্য ব্যক্তির চাইতে, তুমি কতটুকু মানবিক, আমার সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি মানুষের কল্যাণে তুমি কতটুকু এই অর্থ সম্পদ ব্যয় করো। কাজে আমাদেরকে মনে রাখতে হবে, মহান আল্লাহকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই তাহলে দান সদকা বেশি বেশি করতে হবে, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করতে হবে। এবং আমি আমার সিদ্ধিরগঞ্জ এলাকার ব্যাপারে কয়েকটি কথা বলি। আমি এই গ্রামের সন্তান, এই গ্রামের মানুষের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক দোয়া পেয়েছি, অনেক সহযোগিতা পেয়েছি। আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমি চেষ্টা করব যতদিন আমি দুনিয়াতে বেঁচে থাকি আমি এই এলাকার মানুষের সম্মান যাতে বৃদ্ধি পায়, এই এলাকার মানুষের কাছে যে আমি কৃতজ্ঞ সেই ঋণ যেন পরিশোধ করতে পারি, সেই জন্য সবসময় আমি সচেষ্ট থাকব। আমার দ্বারা যেন এই এলাকার মানুষের মান সম্মান কোনো দিক দিয়ে ঘাটতি না হয় সেটা আমি চেষ্টা করব। আমি চেষ্টা করব এই এলাকার সন্তানরা যেন একটা সঠিক রাস্তা পায়, সেই রাস্তা তৈরি করে দিয়ে যেতে, যাতে আগামী দিন তারা ওই রাস্তা দিয়ে চলে তারাও প্রতিষ্ঠিত হতে পারে। এই সিদ্ধিরগঞ্জের সুনাম, নারায়ণগঞ্জের সুনাম সুখ্যাতি বয়ে আনতে পারে এবং তারাও যেন দেশের জন্য, দেশের মানুষের কল্যাণে রাজনীতি করে কাজ করে যেতে পারে।
আলোকিত শীতলক্ষ্যা সকল সংবাদ পেতে আমাদের ফেসবুক পেজে ফলো, লাইক দিয়ে সাথে থাকুন।